আচ্ছা, আপনি ভাবুন তো, এমন কোন প্রাণী আছে যা মানুষের হৃদস্পন্দনের পরিবর্তনটুকু পর্যন্ত বুঝতে পারে? প্রাণীটি কিন্তু খুবই পরিচিত, মানে আমাদের কাছে কাছে আশেপাশে থাকে এবং আমরা তার ডাক খুব ভালো করে শুনি এবং সবাই জানি, এবং অনেকে তাকে পালেও এই প্রাণীটিকে। তো একটু চিন্তা করে বলুন তো, একটু গেস করতে থাকুন, এটি কোন প্রাণী? যদি বুঝতে পারেন তাহলে তো ঠিক আছে, না বুঝতে পারলে বলছি। এই প্রাণীটির ঘ্রাণ শক্তি মানুষের থেকেও দশ হাজার থেকে এক লক্ষ গুণও বেশি হতে পারে। মানে চিন্তা করুন, এমনকি এমনকি এটি মানুষের আবেগ পর্যন্ত চিহ্নিত করতে পারে, বিশেষ করে রাগ, আবেগ বা চিন্তার পরিবর্তনটুকু পর্যন্ত বুঝতে পারে, যেটি এটি দুই হাজার ষোলো সালের একটি গবেষণা অনুযায়ী বলেছি। এবং যা বলেছিলাম হৃদস্পন্দনের পরিবর্তনটুকু বুঝতে পারে, এটিও দুই হাজার আঠারো সালের একটি গবেষণার ভিত্তির তথ্য। সো চিন্তা করুন তো প্রাণীটি কি, বলে কি দিয়েছি আমি নামটি বলিনি তো, বুঝতেই পারছেন। আরেকটা ক্লু দিই, এই ক্লুটি দিলে সবাই বুঝতে পারবে। সেটি হচ্ছে আজানের সময় এই প্রাণীটিকে খুব বেশি চিৎকার করতে দেখা যায়। এটা খুবই নর্মাল, বৈজ্ঞানিক এবং ইসলামিক দৃষ্টিতে এটির আলাদা আলাদা উত্তর রয়েছে, কিন্তু কিছু জায়গায় বিজ্ঞান এবং ইসলাম একই। আর বিজ্ঞান তো কোনো অদৃশ্য কিছু বিশ্বাস করে না, সো এসব জায়গায় আর কি কীভাবে দুইটাকে এক করা যায়। তো দৃশ্যমান অনেক জায়গায় বিজ্ঞান এবং ইসলাম একই। যেমন ইসলাম বলে কুকুর নাকি এমন অনেক কিছু দেখতে পায় যা সাধারণ মানুষ দেখতে পায় না, তার ফলে তারা এমন চিৎকার করে ওঠে। আমি বিশেষ আমি বিশেষ কোনো হাদিস বা কোরআন আয়াত দিলাম না, আপনারা দেখে নেবেন, একটু গুগলে সার্চ করলে দেখতে পারবেন। আর বিজ্ঞান বলে কুকুরের চোখে নাকি বিশেষ একটি স্তরই আছে, যার ফলে সে রাতের অল্প আলোতেই দৃষ্টিশক্তি আরও বাড়িয়ে দেখতে পায়, মানে সেটি রাতের আলোতে কুকুরের দৃষ্টিশক্তি আরও বেড়ে যায় পরে, এবং এর ফলে তারা মানুষের তুলনায় পাঁচ গুণ কম আলোতে স্পষ্ট দেখতে পায়, যেটি দুই হাজার বারো সালে একটি গবেষণার ভিত্তিতে তথ্যটি দেওয়া হয়েছে। এবং কুকুরের চোখ নাকি ফ্লিকার ফিউশন রেট বেশি, যার কারণে তারা চলন্ত বস্তু দ্রুত শনাক্ত করতে পারে। এবার বন্ধুরা আপনারা চিন্তা করেন, জিনের ব্যাপারে যে কথাগুলো আছে, সো জিন কিন্তু খুবই দ্রুত, মানে জিনের কোনো ঘটনা দেখেন বা শুনেন কারো মুখ থেকে, বেশি করে শুনবেনই, আর ঘটনা যাদের সাথে ঘটছে তারা তো জানেই। সো জিন খুব তাড়াতাড়ি মুভ করতে পারে। ম্যাক্সিমাম ঘটনা তো আপনি শুনবেন জিন। ইভেন সুলাইমান আলাইহিস সালামের একটা ঘটনা আছে খুব বিখ্যাত, ওই যে চোখের পলক ফালানোর আগে নাকি সিংহাসনটা নিয়ে আসছিল। সো জিন কতটা ফাস্টার এটা বুঝতে পারতেছেন। আর বিজ্ঞানের এই তথ্যটা অনুযায়ী আবার হাদিস বা ইসলামের দৃষ্টিভঙ্গিতে কুকুরের যে দৃষ্টিসীমা সেটির সাথে একটু আপনি কিন্তু মিল খুঁজে পাবেন, কিন্তু কোরআন আর হাদিস তো কোনো বৈজ্ঞানিক বই না। সো বিশেষ করে এভাবে নাম দিয়ে নাম দিয়ে বলতে পারে, আর নামগুলোই যে বিজ্ঞান আবিষ্কার করছে তার নাম অনুসারে রাখা হয়। হ্যাঁ, সো এটা কিন্তু মিল আছে মানে দৃষ্টিসীমার ব্যাপারে। এমনকি কুকুরের শ্রবণ শক্তিটা বিশ হার্জের নিচে এবং বিশ হাজার বিশ হার্জের নিচে এবং বিশ হাজার হার্জের উপর পর্যন্ত তারা শুনতে পারে। ইভেন ভূমিকম্প বা বজ্রপাতের আগেও নাকি যে কম্পন হয় বা ইনফ্রাসাউন্ড শুনতে পারে কুকুররা। সো এটা দুই হাজার ছয় সালের একটা গবেষণার ভিত্তিতে তথ্যটা দিচ্ছি। সো মানে এই এই যে ক্ষমতা কুকুরের, এই যে কুকুরের মানে অবিশ্বাস্য বলবো না, মানে অবশ্যই অসম্ভব একটি ক্ষমতা, এটি নাকি বিজ্ঞানীরা দেখিয়েছেন যে এই ক্ষমতাকে তাদের প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস দিতে সাহায্য করে। সো মানে ইসলামের সাথে কিন্তু আপনি মানে মিল পাবেন, ইসলামের সাথে কিন্তু এই কথাগুলোর মিল আছে। বাট ইসলাম তো কোনো বৈজ্ঞানিক বই না, তার ফলে মানে ওরকম তথ্যভিত্তিক ইয়ে তো আপনি পাবেন না, কজ হাদিসগুলো কত আগে বর্ণিত হয়েছে। সো মানে এইগুলো যদি আপনি একটু মিল দেখান বা আপনি যদি একটু দেখেন, সো মিল কিন্তু খুঁজে পাবেন অবশ্যই। মানে ইসলামে কী বলছে আপনাকে যদি আমি বলি, কুকুর এমন কিছু অনুভব করতে পারে যা আমরা বুঝতে পারি না। সুতরাং বিজ্ঞানের সাথে ইসলামেরও কিছুটা মিল রয়েছে এদিক থেকে। কিন্তু ওই আগে যা বললাম, বিজ্ঞান তথ্যভিত্তিক, গবেষণা ভিত্তিক, সো ইভেন নিউমেরোলজির অনেক ব্যবহার আছে অবশ্যই, অঙ্ক ছাড়া তো কিছুই নাই। সো তো কিন্তু কোরআন তো আর কোনো বৈজ্ঞানিক বই না বা কোনো অঙ্কের বই না বিশেষভাবে, সো কোরআন বা হাদিস। সো এই জন্য আর কি আমরা মানে বিজ্ঞানের মতো করে এগুলো কোনোভাবে যাচাই করতে পারি না। বাট আমরা যারা মুসলিম, সো সজ্ঞানে বা মানে ন্যূনতম কোনো ধরনের সন্দেহ রাখা যায় না, আমরা বিশ্বাস করি কোরআন এবং হাদিস যা বলছে সহি যদি হয় আমরা এটা নিঃসংকোচে বিশ্বাস করি যে এটাই সত্য। এমনকি আজানের সময় কুকুরের যে চিৎকারের যে লক্ষণ সেটিও স্বাভাবিক একটি, এটি আল্লাহর সৃষ্টির একটি স্বাভাবিক বৈশিষ্ট্য বলেও গণিত। ইভেন সহিহ মুসলিমে একটা হাদিসও আছে, যখন তোমরা কুকুরের চিৎকার শুনবে তখন শয়তান থেকে আল্লাহর কাছ থেকে পানা চাও, কারণ তারা এমন কিছু দেখে যা তোমরা দেখতে পাও না। সো যা বললাম আর কি, মানে আমি কিন্তু ভাই বানাই বলতেছি না, এটা আপনারা চাইলে দেখতে পারেন। আচ্ছা আমি নাহলে দিব ইয়েতে ভিডিওর যখন একটু এডিট করবো, এডিটটা আসলে বেশি করতে ইচ্ছা করে না, সো আমি ইনশাল্লাহ এই টাইপসের ভিডিওগুলো বানাবো যে কোরআন কোরআন ইসলাম কী বলে বা বিজ্ঞান কী বলে ওই বিষয়ে। এগুলো নিজে থেকে তো বানাই কিছু বলতেছি না, মানে তথ্য নিয়ে বলতেছি। সো ইনশাল্লাহ ডেসক্রিপশনে এগুলো দিয়ে দিব লিঙ্ক টিঙ্ক, আর যে ছবি আছে বা স্ক্রিনশট আছে ওই তথ্যগুলোর বা গবেষণা গুগল থেকে যেগুলো আমি নিছি, সো ওগুলো আমি ইনশাল্লাহ এতে দিয়ে দিব, কী বলে ভিডিও যখন এডিট করবো তখন আর কি দেখবেন। বাট আমি আসলে তো বেশি একটা এডিট করতে চাই, ভিডিওর যারা এইসব ভিডিও বানায় তাদের ভিডিওর আমার কথা যে মূল থিম বা যে কন্টেন্ট মূল বিষয়টা সেটার চাইতেও এডিটিংটাকে বেশি তারা মানে ফাস্টার বা রঙিন একটা মানে ভাইবে নিয়ে গেছে। সো আমি চাচ্ছি হচ্ছে যে তথ্যভিত্তিক ভিডিও বানাবো, আর যে তথ্যগুলো শেয়ার না করলে না সেগুলো এখানে শেয়ার করবো। সো
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরে ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।